নমস্কার, আজকে রাখি পূর্ণিমা, তাই সকাল সকাল চলে আসলাম ঠাকুর ঘরে। আজ আমার গোপাল সোনার জন্মদিন, তাই দেখো নাড়ু বানাতে বসে পড়েছি। দুধ গঙ্গা জল দিয়ে আমার গোপাল সোনাকে স্নান করিয়ে নিলাম। তারপরে দেখো একটা নতুন জামা বানিয়েছি, নিজে হাতে আমার গোপাল সোনার জন্য একটা জামা বানিয়েছি। কেমন হয়েছে জামা প্যান্ট একটা সেট বানিয়েছি, সেটা আমি গোপাল সোনাকে পরিয়ে দিলাম। আজকের দিনেই আমার গোপাল সোনাকে আমি আজকে ঘরে নিয়ে এনেছিলাম। আর এই দেখো গোপাল সোনার জন্য একটা গিফট, পায়ের মল আর একটা হাতের চুড়ও কিনেছিলাম, সেটা আগেই পরিয়ে দিয়েছি। কেমন হয়েছে বলবে? আমার তো খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। ছোট্ট ছোট্ট পা, আমার গোপাল সোনাকে খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে একটু জানাবে। ব্যাস আমার গোপাল সোনা রেডি হয়ে গেল, স্নান করে পায়ের তোলা পরে। এবার আমি বাকি ঠাকুরদের অগরু দিয়ে গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে নেব। রাধাকৃষ্ণ, মা লক্ষ্মী, লোকনাথ বাবা, আমার যত ঠাকুর আছে সবাইকে এক এক করে পরিষ্কার করে নেব, মুছে নেব। এরপরে মা লক্ষ্মীকে মালা পরিয়ে আসনে ইয়ে করে নিলাম। এবার আমি সব ঠাকুরদেরকে মালা পরিয়ে ফুল দিয়ে পুজো করে নেব আমার নিজের মতো করে। এই দেখো রাখি, এটা আমার মেয়ে পড়াবে, কিন্তু ও একটু অসুবিধার জন্য পড়াতে পারলো না, তাই আমি গোপাল সোনার কাছে রেখে দিলাম। আর এটা দেখো, এটা একটা মোমবাতি। আজ আমার গোপাল সোনার এক বছর পূর্ণ হলো, তাই এই একটা মোমবাতি অনলাইন থেকে আনিয়েছি। দেখো খুব সুন্দর, তোমাদের কেমন লাগবে জানাবে কিন্তু। এই মোমবাতিটা আমি আমার গোপাল সোনার কাছে ধরিয়ে একটু আরতি করে নিলাম। আজকের দিনে আমি গোপাল নয়, গোপাল সোনা, লোকনাথ বাবা দুজনকে আমি স্থাপিত করেছিলাম। গোপালকে আমি একটু আরতি করে নিচ্ছি। এই দেখো একটু পায়েস রান্না করেছি, জন্মদিনে একটু পায়েস না দিতে হয়, তাই আজকে একটু পায়েস রান্না করেছি। মা লক্ষ্মীকে একটু দেবো, লোকনাথ বাবাকে আর আমার গোপাল সোনাকে একটু ভোগ দিলাম পায়েস দিয়ে। পায়েস আর নাড়ু করেছি, আর কিছু করতে পারলাম না। তো সকাল সকাল তোমরা তো জানো খুব তাড়াতাড়ি ছেড়ে যাবে পূর্ণিমা। যাই হোক, ঘিয়ের বাতি দিয়ে, ঘিয়ের প্রদীপ দিয়ে আমি মা লক্ষ্মীকে একটু আরতি করে নিলাম, ধূপ ধুনা দিয়ে একটু আরতি করে নিলাম। এই দেখো একটু গীতা পাঠ করব। গীতা পাঠ আমি রোজই করি, অল্প অল্প করে, একটু একটু করে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানাবে, ভালো লাগলে একটা লাইক দেবে। আর এখন আমি ভোগ আমার গোপাল সোনাকে একটু খাইয়ে দেবো।
আমি একটু পায়েস খাইয়ে দিলাম আমার গোপাল সোনাকে, একটু মিষ্টি খাইয়ে দিলাম, একটু নাড়ু খাইয়ে দিলাম গোপাল সোনাকে, একটু ফল। এই দেখো গোপাল সোনার জন্য একটা মেয়ে নিয়ে এসেছি ক্যাডবেরি। ও ভোগ দিয়ে আমি পর্দা দিয়ে দিয়েছিলাম, এই পর্দা খুলে নিয়ে আসলাম ঠাকুর ঘরে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও।